হ্যালো এভরিওয়ান, MS রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো খাসির মাংস বা মটন। আপনারা অনেকেই অনেক রকমভাবে এই মাংস রান্না করে থাকবেন। একবার এইভাবে রান্না করে দেখুন কিভাবে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমরা প্রথমেই নিয়েছি 1 কিলো মটন, যেগুলো আমরা এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, একটা টমেটো কুচি, দুটো তেজপাতা, 4টে পেঁয়াজ কুচি, কিছু গোটা জিরে এবং 6টা কাঁচা লঙ্কা কুচি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 4টে মুখ ফাটানো এলাচ, দুটো দারচিনি আর দুটো তেজপাতা। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলি ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা অল্প একটু কষিয়ে নিতে হবে। এবার আমরা দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো এবং হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটোগুলি দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সব উপকরণগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কেটে রাখা মাটন বা খাসির মাংসগুলি। এবার মশলার সঙ্গে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আর হাফ চামচ লবণ। লবণটা আপনারা মশলা কষানোর সময়ও দিতে পারেন, এখনও দিতে পারেন। আমরা এখন দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এই সময় কাঁচা লঙ্কাগুলো দিলে স্মেলটা খুব সুন্দর আসে।
এবার আমরা নাড়াচাড়া করে ভালোভাবে মাটন বা মাংসগুলোকে কষিয়ে নেব। এটাকে আমরা 20 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো অল্প একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর রঙটা এসছে। আর একটু ঢাকা দিয়ে রাখবো মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমাদের মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। তো আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সানরাইজ মিট মশলা। মশলাটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ো। আমাদের রান্না প্রায় শেষ। এবার আমরা এটাকে একটি পাত্রে ঢেলে নেব। তো খুব অল্প সময়ে আপনারা এত সুন্দর একটা রান্না বানিয়ে নিতে পারবেন। তো গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাংসের ঝোল একদম রেডি।